আজকের বক্তব্য বা খুতবার সারাংশ হচ্ছে এই যে যেরকম করে নামাজ, রোজা, দান, সাদকা ইত্যাদি করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নৈকট্য অর্জন করা যায়, সেমভাবে ব্যবসা বাণিজ্য করেও আল্লাহ তাবারাক ওয়া তাআলার নৈকট্য উপার্জন করা যায়, যদি সেই ব্যবসা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং পদ্ধতি অনুযায়ী হয়। অতএব আমরা যেন ব্যবসাকে ছোট না মনে করি। আজকে দেখা যায় কোনো একজন মৌলবি মানুষ, কোনো একজন মৌলানা মানুষ ইলিম অর্জন করার পরে যদি ব্যবসার মধ্যে নেমে যায়, মানুষ তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, খারাপ নজরে দেখে যে একজন হুজুর মানুষ সে কেন ব্যবসা করবে। আর একজন হুজুর মানুষও ব্যবসা করতে ইতস্ত বোধ করে যে আমি একজন আলেম মানুষে কেন ব্যবসা করব। এই ব্যবসার মধ্যে যে আল্লাহর বরকত রয়েছে এর মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। এই ব্যবসার ভিতরে আল্লাহর বরকত রয়েছে। আমরা যেন কেউ ব্যবসাকে ছোট না মনে করি, আমরা যেন ব্যবসা করি, ব্যবসার ভিতরে আল্লাহর ফজিলত রয়েছে, বরকত রয়েছে। এই বলেই আজকে আমি আমার বক্তব্য ইতি করি। বক্তব্যের ভিতরে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা তুমি আমাদের বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করো। হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমাদের রুজি রুটির মধ্যে বরকত দান করো। হে আল্লাহ, আমাদের ব্যবসার ভিতরে তুমি বরকত দান করো। রব্বুল আলামিন, তোমার কাছে দোয়া করতেছি আমাদের ব্যবসার ভিতরে যেন হারাম টাকা যেন ঢুকতে না পারে। আল্লাহ তুমি আমাদের বরকত দান করো। এখানেই আমি বক্তব্য শেষ করছি। আকুলু লাকুম ওয়া লা তাসমাউন, আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি।